দর্শক বন্ধুরা, পবিত্র রমজানের মাস চলছে, আর এই সময়টাতে একটা নির্দিষ্ট গতিবিধির মধ্যে থেকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু খাওয়া খাদ্য খাওয়ার বিধিনিষেধের মধ্যেই সময়টাকে কাটাতে হয় বা এই মাসটাকে অতিক্রম করতে হয়। শুধুমাত্র রমজানের মাস না, পুরো সারা বছর ভরাই যে সময়টা আমরা কাটিয়ে থাকি নর্মালি, তো সেখানে কিছু নির্দিষ্ট নিয়মাবলী আমরা খাদ্য খাওয়ার প্রতি যদি না রাখি তাহলে কিছু ক্ষেত্রে সমস্যা বা কিছু ক্ষেত্রে খুব উপকার হতে পারে, আবার নিশ্চিতভাবে কিছু ক্ষতিও হতে পারে। সম্প্রতি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষকরা একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসেছেন। তারা গবেষণা করে দেখেছেন যে সপ্তাহে যারা প্রত্যেকদিন আমিষ খান তাদের শারীরিক গঠন বা তাদের শারীরিক ইমিউনিটি বলুন বা বিভিন্ন ধরনের সমস্যা বলুন বা বলতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বা বিভিন্ন রোগ শরীরে যে দাঁড়া বাঁধে, সেই জিনিসটার সঙ্গে যারা সপ্তাহে কয়েকটা দিন নিরামিষ খান আর কয়েকটা দিন আমিষ খান তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ কিন্তু দেখতে পাওয়া গেছে। আমরা এই রমজানের মাসে নর্মালি যেটা খাদ্য খাওয়া করি সেটা হচ্ছে আমরা, এটা আমি শুধুমাত্র আমার মুসলিম ভাই বোনেদের জন্য বলছি তা নয়, সমস্ত হিন্দু ভাই বোনেদের জন্য আমি একই কথাই বলছি যে যারা রেগুলারলি মাছ মাংস ইনটেক করছেন বা খাচ্ছেন, রেগুলারলি তেল ঝাল মশলা খাচ্ছেন, তাদের তুলনায় যারা রেগুলারলি মাছ মাংস খান না, অর্থাৎ সপ্তাহে কয়েকটা নির্দিষ্ট দিনে মাছ মাংস খান, বাকি দিনগুলোতে নিরামিষ খান, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে শারীরিক পরিকাঠামো এবং সমস্ত ক্ষেত্রে। সেটা ভালো না মন্দ সেটা আমরা দেখে নেব। দেখুন, অধিকাংশতই এটা আমরা জেনে থাকি যে নিরামিষ খাদ্য খাবারে প্রোটিনের মাত্রা সঠিকভাবে পাওয়া যায় না, ভিটামিন বি টুয়েলভের অভাব কোথাও না কোথাও থেকে যায়। আবার কিছু কিছু অ্যামাইনো অ্যাসিড, প্রয়োজনীয় যে সাতাশটা অ্যামাইনো অ্যাসিড, সেগুলোর প্রায় বেশিরভাগটাই নিরামিষ খাদ্যে কিন্তু আমরা পাই না। প্রোটিনের মাত্রা হয়তোবা কিছু কিছু নিরামিষ খাদ্য খাবারে উপস্থিত থাকে, কিন্তু অ্যামাইনো অ্যাসিডের মাত্রাটা বা পরিমাণ বা বলতে পারেন যে সংখ্যা, সেটা কিন্তু অনেকটাই অনেক জায়গায় কিন্তু ঘাটতি দেখা যায়। এবার কথা হলো আপনি আমিষ খাবেন না নিরামিষ, বা আমি আপনি যেটা খাচ্ছেন সেটা কতবার খাওয়া উচিত, সেই ক্ষেত্রে লন্ডনের যে চাঞ্চল্যকর তথ্য এসছে সেই তথ্যটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ছোট্ট ভিডিও, বেশি আপনাদেরকে সময় এখানে দিতে হবে না। দেখুন, আমিষ যারা খাচ্ছেন না রেগুলারলি, সাত দিন যারা আমিষ খাচ্ছেন তাদের কি সমস্যা হয়, আজকে প্রথমে সমস্যার ব্যাপারটা আলোচনা করি। এমনিতে নিরামিষাশীদের তুলনায় আমিষে আপনি অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ অবশ্যই বেশি পাবেন, প্রোটিনের মাত্রা অবশ্যই বেশি পাবেন, বা অন্যান্য যে মিনারেলসগুলো রয়েছে সেই মিনারেলস যেমন ভিটামিন বি টুয়েলভের কথা বললাম, তো এই ধরনের কিছু জিনিস, জিঙ্ক রয়েছে, তো এইগুলো কিন্তু আপনার অটোমেটিক্যালি নিরামিষের তুলনায় আমিষ কিন্তু আপনাকে বেশি যোগান দেবে, কোনো সন্দেহ নেই। কিন্তু এর একটা দুষ্পরি দুষ্পরিণাম বা দুষ্প্রভাব রয়েছে, জানেন কি সেটা? আমিষ খাদ্য খেলে আপনার সবচেয়ে প্রথমে যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে আপনার অ্যান্টিবডি রেজিস্ট্যান্সই কমে যায় বডির, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা, যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশনে খুব তাড়াতাড়ি আপনাকে জর্জরিত করে ফেলে, সেই জিনিসের যে শরীরে অটোমেটিক পাওয়ার তৈরি হয়, যেটা রোগকে দমিয়ে রাখে বা রোগকে আপনার শরীরে ঢুকতে দেয় না, সেই জিনিসটা কিন্তু আপনার শরীরে কমে আসতে থাকে, আস্তে আস্তে কিন্তু অনেকটা দুর্বল হতে থাকে, যার ফলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি রোগগ্রস্ত হতে পারেন। যে কোনো ধরনের রোগ আপনাকে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারে। যেহেতু আমিষ খাবার আমরা প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত বা সেরকমভাবেই রান্না করে খাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেটের বদহজম এবং অন্যান্য সমস্যা খুব স্বাভাবিকভাবে আসতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে পারে, পেটের ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা আসতেই পারে। শুধুমাত্র যে তেল ঝাল মশলা খাচ্ছেন তার জন্য নয়, আমিষে যেহেতু প্রোটিনের মাত্রাটা নিরামিষের তুলনায় অনেকটা হাই থাকে এবং অ্যামাইনো অ্যাসিডগুলো অন্যান্যভাবে পরিপূর্ণভাবে থাকে, তাই এই এবং ফাইবারের পরিমাণও যেহেতু অনেকটাই কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হজম হতে মারাত্মক সমস্যা তৈরি হয় বা পেটের বিভিন্ন রকম গোলযোগ তৈরি হয়। আর দিনের পর দিন এটা চলতে থাকলে আপনার কিন্তু পেটে গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা এবং সেখান থেকে পরবর্তীতে ক্যান্সারের মতো সমস্যা হওয়াটাও খুব একটা মানে অমূলক ব্যাপার নয়। এরপরে বলি কি সমস্যা তৈরি হয় যদি অতিরিক্ত মাছ মাংস বা সপ্তাহের প্রায় প্রত্যেক দিনই আপনি মাছ মাংস খাচ্ছেন। দেখুন, এগুলোতে যেহেতু আপনার হাই কোলেস্ট্রল যুক্ত খাবার বা ব্যাড কোলেস্ট্রলও অনেকটাই থাকে এর মধ্যে, তো সেই জন্য এগুলো যখনই খাবেন আপনার কিন্তু অটোমেটিক্যালি কোলেস্ট্রলের প্রভাব বাড়বে। আর কোলেস্ট্রলের প্রভাব বাড়া মানেই আপনার ব্লাড প্রেশারের সমস্যা তৈরি হচ্ছে। ব্লাড প্রেশারের সমস্যা তৈরি হওয়া থেকে আপনার কিন্তু হৃদযন্ত্র বা হার্টের সমস্যা আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর সেখানে গিয়ে আপনি পরবর্তীতে যদি হার্ট অ্যাটাকে আক্রান্ত হন, তখন আপনার মানে আর কিছু করার থাকছে না। তো এই ধরনের সমস্যা কিন্তু থাকছে। এরপরে যেটা সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে আপনার যখনই আপনি বেশি পরিমাণে এই সমস্ত আমিষ খাবার গ্রহণ করছেন, আমিষ খাবার গ্রহণ করা মানেই আপনি বেশি পরিমাণে প্রোটিন খাচ্ছেন। আর প্রোটিন বেশি মানে পরিমাণে ইনটেক হওয়া মানেই আপনার কিন্তু কোথাও না কোথাও কিডনির উপরে প্রচুর প্রেশার পড়ছে। কিডনির উপর প্রেশার পড়া মানেই আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা আসছে, আপনার কিডনি স্টোন তৈরি হচ্ছে এবং আস্তে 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 এই এই সমস্যাটা থেকেই কিন্তু আপনার পরবর্তীতে কোলন ক্যান্সার বা প্রস্টেট ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার বা বলতে পারেন আপনার কিডনির কিডনিজনিত ক্যান্সার বা লিভারের ক্যান্সার ইত্যাদি বিভিন্ন রকম ক্যান্সার, মানে বুঝতে পারছেন যেটা মারণ রোগ, তো সেই ধরনের রোগগুলো কিন্তু খুব সহজেই অ্যাটাক করে ফেলে। দেখা গেছে যারা অতিরিক্ত রেডমিট খাচ্ছেন বা খাসি পাঠা বা গরুর মাংস ইত্যাদি খাচ্ছেন, তাদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই শতাংশ। বুঝতে পারছেন মানে কতটা হাই, কতটা রিস্কি। আর হার্টের সমস্যা সে তো বলা বাহুল্য, হার্টের সমস্যা তো অনেক বেশি হয়। তো সেই জন্য আরেকটা ব্যাপার যেটা লাস্ট বলে দিই, যে সেটা হচ্ছে ডায়াবেটিস টাইপ টু বা টাইপ ওয়ান ডায়াবেটিসে যারা আক্রান্ত রয়েছেন, ব্লাড সুগারের সমস্যা যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত মাছ মাংস খাওয়া বারণ, কারণ অতিরিক্ত তৈলাক্ত জিনিস খাচ্ছেন, ফাইবার কম থাকছে, তো সেই ক্ষেত্রে আপনার শরীরে কিন্তু এটা অটোমেটিক্যালি প্রচুর পরিমাণে টক্সিন তৈরি করছে, বুঝতে পারছেন? অতিরিক্ত টক্সিন বা অতিরিক্ত অ্যাসিড তৈরি করছে আপনার পেটে, কারণ এটা হজম করতে গেলে অতিরিক্ত অ্যাসিড ক্ষরণ হয়, আর এই অতিরিক্ত অ্যাসিড ক্ষরণের ফলে সেটা কিন্তু রক্তে গিয়ে মিশছে। রক্তে মেশার পর কি হচ্ছে, সেটা পরবর্তীকালে আপনার কিন্তু টাইপ টু ডায়াবেটিস বা টাইপ ওয়ান ডায়াবেটিস তৈরি করছে, ব্লাড সুগারের সমস্যা তৈরি করছে। আপনার যেটা রয়েছে শরীরে যেটাকে আমরা কি বলে থাকি, মানে রক্তের একটা ভাগ, যেটার কারণে অ্যালার্জি সমস্যা প্রচুর পরিমাণে তৈরি হয়, বা এটাকে নেগলেক্ট করলে পরবর্তীকালে আপনার কিন্তু ব্লাড ক্যান্সারের মতো সমস্যা তৈরি হতে পারে, সেটা মানে এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তো এই জন্য আপনাদের কিন্তু এই আমিষ জাতীয় খাবার বা বলতে পারেন যেটাকে আমরা ননভেজ বলে থাকি ইংরাজিতে, সেই জিনিসটা কিন্তু আপনাকে যথেষ্ট কম করতে হবে। এবার কি আপনি খাওয়া একেবারে ছেড়ে দেবেন? না, যারা খাচ্ছেন তাদেরকে আমি ছাড়তে কখনোই বলবো না, বা সেরকম রিপোর্টও কোনো কিছু নেই, বা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সেরকম কোনো কিছু দাবি করা হয়নি। যেটা দাবি করা হয়েছে সেটা হচ্ছে সপ্তাহে মাত্র তিনটে দিন খেতে হবে আপনাদেরকে। হ্যাঁ, মানে তিনটে দিন বলতে তিনবার, বুঝতে পারছেন? আপনি সপ্তাহে যদি দিনে দুবার করে ভারী খাবার খান, তো সেই ক্ষেত্রে চোদ্দ বার আপনি খাচ্ছেন ভারী খাবার। সেই ভারী খাবার চোদ্দ বারের মধ্যে মাত্র তিনবার আপনাকে এই আমিষ জাতীয় খাবার হেভিলি ইনটেক করতে বলা হচ্ছে। অর্থাৎ আপনি ভারী খাবার এইভাবে পুরোপুরি আমিষের উপরে ডিপেন্ড করে খেতে পারেন, আদারওয়াইজ আপনার কিন্তু সমস্যা বাড়বে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে ডিমের ডিমের উপরে কিন্তু কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি বা তাকে নিয়ে কোনো অ্যানালাইসিস করা হয়নি। অতএব ডিমটা আপনার চলতেই পারে পুষ্টিগুণকে সমান সমানভাবে বজায় রাখার জন্য। তাই যদি যদি ভিডিওটা এবং ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আমি চাই প্রত্যেক দর্শক বন্ধু উপকৃত হন। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভালো ইন্টারেস্টিং সাবজেক্টের সঙ্গে, যেগুলো আপনাদের ভীষণ প্রয়োজনীয়, সেই ধরনের সাবজেক্টের সঙ্গে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যান, জানেন তো, ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করতে ভুলে যান, এবং সঙ্গে থাকা অনেকে ক্লিক করেও অল বলে একটা লেখা আসে দেখবেন, সেই অল বলে লেখাটাই কিন্তু ক্লিক করেন না, এ ডাবল এল বলে লেখা আসবে, সেটাতে অবশ্যই ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন, না হলে সবকটা পাবেন না। তাই আমার সঙ্গে জুড়ে থাকার জন্য, চ্যানেলটিকে জুড়ে জুড়ে থাকার জন্য অল বলে লেখাটায় অবশ্যই ক্লিক করতে হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন, নমস্কার।